ইচ্ছে করলেই সব সম্ভব। যে কোনো কাজেই আপনি ইজি মনে করবেন, আপনার কাছে দেখবেন যে খুব ইজিভাবেই হয়ে গেছে। আর যে কোনো কাজ আপনি কঠিন মনে করবেন, দেখবেন যে কোনো কাজ আপনি করতে পারবেন না। এই যে আমাকে বলেন, আমি ভাবছিলাম যে এই কাজটা করতে পারবো না, কারণ আমার কাছে কাপড় ছিল অনেক শর্ট। সাদা কালারের ড্রেস আয়ানকে কিন্তু খুব সুন্দর মানায়। আমার কাছে সাদা কাপড়ের এই মুহূর্তে ড্রেস নেই, কিন্তু মনটা চাচ্ছিল যে আমি এই মুহূর্তে তাকে সাদা রঙের ফতুয়া আর একটা প্যান্ট বানিয়ে তাকে পরাই। তো আমার একটা সাদা রঙের সেমিস ছিল, যেটা নতুন করে যখন বানাইছিলাম এক গজ কাপড়ে, সেমিসটা আমার কাছে শর্ট মনে হয়েছিল, এ কারণে আমি কোনো ড্রেসের সাথে আর এই সেমিসটা পরিনি। তো এটা কি নষ্ট করব? না, তাই ভাবলাম এটাকেই সম্পূর্ণ খুলে নতুন রূপে আলাদাভাবে ড্রেস তৈরি করি। ড্রেস তৈরিতে আমি যে খুব পারদর্শী তা কিন্তু না, আপনারা দেখেই কিন্তু বুঝতে পারতেছেন কাটিংটা, কারণ আমি কাপড়ের উপরে তার ড্রেস ফেলে তারপরে আমি কাপড়টা কাটছি। সত্যি আমি আসলে খুব বেশি পারদর্শী তা কিন্তু না, তবে নিজের ড্রেস যেমনটা পারি তেমনটাই বানাই ভাই, ওইটাই অনেক শান্তি। আগে যখন আমি টেইলারের কাছে কোনো ড্রেস বানাইতে দিতাম তখন দেখা যাচ্ছিল যে কখনো লুজ করে আবার কখনো টাইট করে, মানে ফিটিং একটা যে বিষয় আছে সেটা সহজে আসতো না। তখন কিন্তু 2-3 বার করে টেলারের কাছে যাইতে হয়, টেলারও অনেক বিরক্ত হয় আর সেই সাথে আমিও অনেক বিরক্ত হই। যার কারণে খুব ইচ্ছে ছিল যে নিজের ড্রেসগুলো যাতে আমি নিজেই সেলাই করতে পারি সেভাবে আর কি শেখার। তো ওভাবেই আমি শিখতে পারছি। আর আলহামদুলিল্লাহ নিজের ড্রেসগুলো আমার ছোট আয়ানের ড্রেসগুলো নিজে সেলাই করতে পারি। মানে আয়ানের ড্রেসগুলো বলতে সাধারণত এক কালার কাপড়ের মধ্যে হ্যান্ড পেন্ট করা বা হাতের কাজ করা যে ড্রেসগুলো থাকে, যেমন ফতুয়া বা পাঞ্জাবি, এই কোটি টাইপ যখন ও ছোটো ছিল কোটিগুলো, প্যান্টগুলো সুতি কাপড়ের, এগুলো আমি করে দিতাম। তাছাড়া নর্মালি তো গেঞ্জির কাপড় সে পরেই আর কি, আপনারা তো দেখেন এইসব ধরনের ভিডিওগুলো তো শেয়ারই করি। আর এই তো আমি সেলাই শেষের দিকে, বড় ছেলের অবশ্য কোনো কিছু সেলাই করে দেওয়া হয় না, ও সবসময় রেডিমেডেই পরে। তো যাই হোক, এই তো সেলাইটা আমার শেষের দিকে। এখন আমি পাইপিংটা করব। পাইপিংটা হয়ে গেলে তেমন কিছুই আর নাই, শুধু সাইড সেলাই দিব আর হাতাটা সেলাই দিব। তো সবটা সেলাই আপনাদেরকে দেখানো সম্ভব নয়, এই কারণে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যায়। আর লং ভিডিও কিন্তু অনেকেই দেখতে চায় না। চাইছিলাম যে 3 মিনিটের মধ্যে বা 3 মিনিট 10 সেকেন্ড আপ এরকম একটা ভিডিও দিতে, তো তাই আর কি ফুল ড্রেসটা সেলাই আমি আপনাদেরকে দেখাইতে পারলাম না। তো এবারই আমি আমার ছেলেকে পরাবো, যদিও আমি এটাতে হ্যান্ড পেন্টের কাজ করব, তার আগে আমি ওকে একটু ট্রায়াল দিয়ে দেখাইলাম। এখন হ্যান্ড পেন্টের কাজটা দেখালেও কিন্তু ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়। তো হ্যান্ড পেন্টের যখন কাজটা করব তখন আরেকটা ভিডিও আমি আপনাদের মাঝে শেয়ার করব। আর এবারই বলেন আপনারা আমার ছেলেকে কেমন লাগতেছে। ও যে সানগ্লাসটা পরছে ওটা কিন্তু ভেঙে ফেলছে ও, ওর বড় ভাই। এর একটা রিল কিন্তু আমি আপলোড করেই দিছি, আপনারা সেটাও দেখছেন। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, সেই সাথে একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।